এনারা যে কাজটা করছেন খুব ভালো বড় কাজ। আমি হাওড়ার যে হায়দার সাহেব আছেন, হাজি হায়দার আলী সাহেব, আমি ডিএমসিতে 4-5 বার গিয়েছি। ওখানে আমি তো একবার বাস ভাড়া করে সারা পশ্চিমবঙ্গের না 22টা জেলা থেকে ওখানে 350 ইমাম জমায়েত করেছিলাম ওই ডিএমসিতে, যে তারা এসে দেখুক এবং সেই মেসেজটা পাইগামটা ছড়িয়ে দেয়। তো অনেক বেরেলি ইমাম, আহলে হাদিস ইমামরা এসে দেখে তারা প্রশংসা করেছে যে না, আমাদের ভুল ধারণা। তো বেরেলে অনেক বেরেলি ইমামদের ছেলে ঘরের ছেলে মেয়েকেও পড়তে দিয়েছে ওখানে, আমি পাঠিয়েছিলাম। তো এই যে ব্যাপার, এর মেহনতটা এত দরকার। আর মক্তব এমনি গ্রাম্য এলাকা অনেক আছে, কিন্তু সমস্যা কি, আগেকার যুগে আমরা দেখেছি যে তাদের পড়াশোনা এত শুদ্ধ নয়। গ্রামে মেয়েরা পড়ে, মেয়েদের কোরআন পড়াটা এত শুদ্ধ না, মক্তবই পড়েছে তারা, কিন্তু দেখা যাচ্ছে তাদের ট্রেনিং এর অভাব এবং তাদের নির্দিষ্ট কোনো সিলেবাস থাকতো না। ওই শুধু কোরআন ধরা তো কোরআন ধরাই, বাকি ও জাহিল থেকে যেত। ফলে একটা নির্দিষ্ট সিলেবাসকে সামনে রেখে একটা সিস্টেমে যদি মানে পড়তো, তাহলে সময় বাঁচতো, কম সময়ে অনেক কিছু শিখতে পারতো। আর এইটাকেই বলছে মুনাজ্জাম। মুনাজ্জাম মানে তো সিস্টেমেটিক, তাই তো? এই মক্তবটাকে সুন্দরভাবে চালানো সিস্টেমেটিক, এটা হচ্ছে মুনাজ্জাম। এবং দেখুন, প্রত্যেকটা জিনিসকে কুরবানি না দিলে কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। তো একটু জানমাল কুরবানি দিয়ে এলাকায় মেহনত করে যদি মক্তব এত সুন্দর চলে, দেখবেন এই প্রচার মাহল পরিবেশটা, মাহলটা মেন পরিবেশে এইখানে একটা এরকম মক্তব তৈরি হয়ে গেলে পাশের মসজিদে দেখবেন ওরা এসে কিন্তু খোঁজ নিয়ে চালু করার চেষ্টা করবে। এইভাবে করতে করতে প্রত্যেক জায়গায় যদি হয়তো বাড়বে। তো ইনশাল্লাহ আমরা সবাই মিলে মেহনত করবো তো নাকি? ইনশাল্লাহ সবাই চেষ্টা করব। আমাদের শামসুল সাহেবকে বলবো যে আপনি একটু যোগাযোগ রাখেন, আপনার ও একটা ব্লগ দেখে, প্রচুর ইমাম মুয়াজ্জিন ওর হাতে আছে। ইউসুফকে বলবো, ও তো আমাদের এখানে জিম্মেদার আছে, ভরতপুরে আরো 5-7টা মসজিদকে টার্গেট করুক, যেগুলো বড় বড় মসজিদ, সেই সমস্ত মসজিদের কমিটির সাথে ইমাম সাহেবের সাথে বসে, হ্যাঁ, একদিন দরকার হলে আর একদিন এসে ভালোভাবে করুক। আজকে আবহাওয়াটা খারাপ, অনেক লোককে ডেকেছিল কিন্তু বৃষ্টির জন্য আসতে পারলো না। তবুও আমরা যখন আসা হয়েছে, আগামীকালকে দুটো প্রোগ্রাম আছে, বহরমপুর কাসেমুল উলুম মাদ্রাসায় আছে, তারপরে ভগবানগোলা কুপকান্দি মাদ্রাসায় আছে, একটা সকাল আছে, একটা সন্ধ্যের পরে আছে। পরশুদিন আমি যেহেতু কাল থাকছি, আমি এখান থেকে কলকাতায় যাচ্ছি, আমাদের আবার দক্ষিণ 24 পরগনা জেলা সম্মেলন আছে, 2000 ইমাম জমায়েত হবে কালকে সোনারপুরে। ওইটা সেরে আমি রাতে ফিরে আমার মাদ্রাসায় ওনারা থাকবেন, হাজি হায়দার সাহেবরা ওনারা। আমি পরশুদিন পুরো টাইমটাই দেবো ওনাদের সাথে, দুটো প্রোগ্রাম আছে তার সেই দিন, আমার মাদ্রাসায় একটা আছে, আমতা।
মাদ্রাসা, অলিউল্লাহ সাহেব মাদ্রাসা ওখানে একটা আছে, বড় করে করছে। তো আমরা চাইছি যে শুধু এখানে নয়, সারা বাংলায় যে কোনো জায়গায় যেভাবে হোক আমরা বলেছি সব জায়গাতেই, এটা একটা আমাদের দ্বীনি জিম্মেদারি দায়িত্ব। দেখুন, যারা জামাতের কাজ করে ওদের একটা ফিকির আছে যে বেনামাজি লোক যারা আছে তাদেরকে নামাজ বা দিনের সহিত, তো এনারা যারা কাজ করছে এনাদের একটা ফিকির যে প্রত্যেকটা বাচ্চার ভিতরে যেন দিন পৌঁছায় আর কোরআন সঠিক পৌঁছায়। তো সবাই মিলে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে এই মিশনটাকে এগিয়ে নিয়ে যাব আর এটা কাজ করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আমিন। ঠিক আছে।